না, আলহামদুলিল্লাহ, প্রথম প্রথম অবস্থা আসলে সমালোচনা হয়েছিল, আরে মুরগি তো সবাই পালে, তুই একটা শিক্ষিত ছেলে, তারপরে তুই এই দিকে যাচ্ছিস, মানে অনেকে অনেকভাবে বলছিল। কিন্তু এখন যখন দেখতেছে যে আমার সফলতা আলহামদুলিল্লাহ অল্প সময়ের ব্যবধানে, আমরা কিন্তু বেশি দিন, এই জার্নিটা কিন্তু বেশি দিন না, অল্প সময়ের ব্যবধানে কিন্তু আমরা অনেক কিছু করতে পারছি। তো যার কারণে এখন সবাই মোটামুটি এটাকে সাপোর্ট করে। আর আমার দেখা দেখি আলহামদুলিল্লাহ প্রায় বাংলাদেশের কয়েক হাজার শিক্ষক, মানে বড় আকারে খামার না করলেও 10টা, 20টা, 50টা, 100টা এরকমভাবে নিয়ে নিয়ে তারাও এরকমভাবে শুরু করছে। ব্যবসা হালাল জিনিস এই কারণেই করা হয়েছে, এটার মধ্যে লাভ এবং লস দুইটাই আছে। হ্যাঁ, প্রথম কারণ হচ্ছে আমার ভাগ্যে যদি লস থাকে কেউ আমাকে লাভ দিতে পারবে না, এক নাম্বার কারণ হচ্ছে এটা। দ্বিতীয় কারণ হচ্ছে আমার ম্যানেজমেন্ট যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আমি লসের সম্মুখীন হব। কারণ ম্যানেজমেন্ট কি, মুরগির একটা নিয়মিত একটা ভ্যাকসিন আছে, ওই নিয়মিত ভ্যাকসিনটা যদি না করে তাহলে কিন্তু মুরগি যখন একটা অবস্থা হয়ে যায়, একটা মনে করেন যে ব্লাড ফ্লু আক্রান্ত করলো, মুরগিকে গাড়ি তোলার সুযোগ পাবে না, অর্থাৎ কি মুরগি জব করার সুযোগ পাবে না, মুরগি পরিষ্কার হয়ে যাবে। আর আমি এই শিক্ষিত সমাজের প্রতি আমার একটাই অনুরোধ, যাদের শিক্ষাটা ভালো, মানে যার পড়াশোনা একটু ভালো অবস্থা আছে, সে বুঝবে যে আমার দ্বারা কোনো একটা কিছু হবে, তাহলে তাকে welcome, সে যেন ওটার দিকে আগায়, অর্থাৎ তার ভালো একটা জব হবে, সে প্রত্যেকে তার দিলের সাক্ষী দেয় আমার দ্বারা কি হবে, এটা কিন্তু সে বুঝতে পারে। কয়েকটা গ্রাম্য কথা আছে না, স্বাদের জন্য ফালাতে পারে না, কাটার জন্য খাইতে পারে না। ওই বন্ধু বুঝলাম না, কই এমনভাবে পড়াশোনা করছি, কোথাও কোথাও পরীক্ষা দিতেছি, ভাইবা হইতেছে হচ্ছে, অথবা টিকতেছি টিকি না, এমন একটা অবস্থা যে ফাইনালি কোনো একটা কিছু হয় না, কিন্তু সাইরেও যেতে পারতেছি না, কিছু করবো এটাও পারতেছি না। কিন্তু সে বললো, বন্ধু তুমি যেটা করছো এটা আমি অনেক সাধুবাদ জানাই, কিন্তু তোমার মতো চিন্তাটা যদি আমি আর 5 বছর আগে করতাম তাহলে আজকে আমার এতটুকু বসে থাকতে হয় না। তো পরে ওরা বললাম যে বন্ধু দেখ, আমার বাচ্চাটার বয়স 3.5 বছর, আমি 2020-এ বিয়ে করে ফেলছি, লকডাউনের এই সিচুয়েশন দেখা তো বললাম যে না, বসে থেকে লাভ নাই, কিছু একটা করি।
মিশরি ফার্মিকে বলা হয় ডিমের রাজা অথবা ডিমের রানী। বাংলাদেশে কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে মিশরি ফার্মির খামার। অনেকেই ডিমের জন্য করে, আবার অনেকেই ডিম ফুটিয়ে বাচ্চা বিক্রি করে। আজকে আমরা তেমনই একজন উদ্যোক্তার খামারে আছি, তার নাম হচ্ছে আতাউর ভাই। তিনি কলেজের শিক্ষক, শিক্ষকতার পাশাপাশি গড়ে তুলেছেন বিশাল বড় একটি ফার্মি মুরগির খামার। তিনি যখন খামার প্রথম শুরু করেন অনেক আলোচনা, অনেক সমালোচনাও হয়েছিল, কিন্তু তিনি সে বিষয়ে তোয়াক্কা না করে তার খামারের পথ চলা কিন্তু সুদীর্ঘ করেছেন। তার এখানে প্রায় 2,500 থেকে 3,000 ফার্মি মুরগির প্যারেন্টস রয়েছে। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই আতাউর ভাইয়ের ফার্মি পালনের সফলতার গল্প। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম আতাউর ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আতাউর ভাই, আমরা কিন্তু প্রায় এক বছর আগে আপনার খামারে এসেছিলাম।
জি।
আচ্ছা, এক বছরের ব্যবধানে তো খামারের অনেক পরিবর্তন দেখতে পাচ্ছি, এখন তো প্রচুর শেড রয়েছে।
জি আলহামদুলিল্লাহ, আগে আপনারা যখন আসছেন আয়সা 2টা শেড দেখছিলেন, আলহামদুলিল্লাহ এখন আরো আপনার 3টা, প্রায় আমাদের 5টা 6টা শেড হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
প্রায় 6টা শেড রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, বেশ চমৎকার, সবগুলা মুরগি কিন্তু মুক্তচরণ অবস্থায় রয়েছে।
জি আলহামদুলিল্লাহ, আমাদের এই যে খালি মাঠটা দেখতেছেন অনেক বড় একটা মাঠ, প্রতিদিনে এটা ছাইড়া দেওয়া হয়। আর এটা মুক্তচারণভাবে এভাবে ঘাস চাষ করে রাখছি, এরা এদের মতো করে খায় আর ভিটামিন ডিটা পায়, যার কারণে মুরগিগুলো সবসময় একটা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে।
আচ্ছা, আপনি কাঁচা ঘাস দিয়েছেন এই মুরগিকে দুপুরবেলা, কাঁচা ঘাস দেওয়ার প্রধান কারণ কি?
জি জি। না, কাঁচা ঘাস আসলে এটার মধ্যে যে বিভিন্ন কাঁচা শাকসবজির মধ্যে বিভিন্ন ধরনের ভিটামিন থাকে, আর এই ভিটামিনটা হইলে মানে আপনার আলাদা ভিটামিনের খুব প্রয়োজনটা খুব খুব কমে পড়ে আর কি। যার কারণে এটা একটা সহযোগিতা হয়। আর আপনার এটার কারণে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে।
আচ্ছা, আপনি তো একজন কলেজের শিক্ষক।
জি জি আলহামদুলিল্লাহ, আমি একটা কলেজে আছি, কুমিল্লা শিক্ষা বোর্ড সরকারি মডেল কলেজে আছি, কেমিস্ট্রি শিক্ষক।
আচ্ছা, এই যে শিক্ষকতার পাশাপাশি মুরগির খামার যখন শুরু করেছেন ওখানে অনেক কিন্তু সমালোচনা হয়েছিল, এ পর্যায়ে এসে কি মনে হয়?
না আলহামদুলিল্লাহ, প্রথম প্রথম অবস্থা আসলে সমালোচনা হয়েছিল, আরে মুরগি তো সবাই পালে, তুই এটা শিক্ষিত ছেলে তারপরে তুই এই দিকে যাচ্ছিস, মানে অনেকে অনেকভাবে বলছিল। কিন্তু এখন যখন দেখতেছে যে আমার সফলতা আলহামদুলিল্লাহ অল্প সময়ের ব্যবধানে, আমরা কিন্তু বেশি দিন এই জার্নিটা কিন্তু বেশি দিন না, অল্প সময়ের ব্যবধানে কিন্তু আমরা অনেক কিছু করতে পারছি। তো যার কারণে এখন সবাই মোটামুটি এটাকে সাপোর্ট করে। আর আমার দেখা দেখি আলহামদুলিল্লাহ প্রায় বাংলাদেশের কয়েক হাজার শিক্ষক মানে বড় আকারে খামার না করলেও 10টা 20টা 50টা 100টা এরকমভাবে নিয়ে নিয়ে তারাও এরকমভাবে শুরু করছে। এটা আমার কাছে সবচেয়ে বেশি আনন্দ লাগে যে অনেকে ফোন করে বলতে, স্যার আপনি একজন শিক্ষক হিসেবে যখন আপনি পারতে আছেন, আমরা কেন পারবো না? ওইটা বলে যে যখন বলে আসলে আমার খুশিতে আমি আত্মহারা হয়ে যাই, যেটা বলা যায় আর কি।
আচ্ছা, আলোচনা সমালোচনা তো থাকবেই।
জি জি, আলোচনা সমালোচনা থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যখন কাউকে মুরগির বাচ্চা দেই, চেষ্টা করি যে সর্বোচ্চ পরিমাণ ভালোটা দেওয়ার জন্য। তারপরে বলে যদি দুই একটা চলে যায় এটা ভিন্ন কথা, কিন্তু কখনোই নিজে ইচ্ছাকৃতভাবে কাউকে একটা খারাপ বাচ্চা দেই না আমরা। আর এটার কারণে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে ভালো একটা রেসপন্স আছে, যার কারণে আমাদের বাচ্চা আটকে থাকে না আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাংলাদেশে কিন্তু অনেক প্রকারের মুরগি আছে। আপনার এখানে রয়েছে মিশরি ফাওমি, পাশাপাশি রয়েছে আপনার এখানে দেশি মুরগি, যেটা হাইব্রিড দেশি মুরগি।
জি জি।
আচ্ছা, আপনি মিশরি ফাওমিটা এত ব্যাপকভাবে পালন করার কারণ কি?
মিশরীয় ফাওমি পালার ব্যাপকভাবে কারণ হচ্ছে আসলে মুরগিটা দেখলে একটা মায়া লাগে, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। আর আমার কিন্তু এই শৌখিনতার পিছনে কিন্তু আমি অনেক টাকায় খরচ করছি। একসময় আমি কবুতর ফাইলা প্রায় 5 থেকে 6 লক্ষ টাকা লস করছি, তারপরে কিন্তু আমার এখনো কবুতর আছে। এটা কিন্তু একটা ভিতর থেকে একটা মায়া জন্মাইছে এই জন্য। আর মিশরীয় ফাওমি মুরগিটা দেখলে কেমন জানি এটা তার প্রতি একটা মায়াবী একটা চেহারা, তার দিকে তাকানোটা অনেক সুন্দর লাগে। আর ওই কারণে। আর তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে সবকিছু তো আর এই মায়া দেওয়া হবে না, এত বড় বিজনেস করলে এটার লাভ যদি না হয় তাও তো সম্ভব না। তো এখন কিন্তু আলহামদুলিল্লাহ এটাতে একটা জনপ্রিয়তা আছে। আর এটা আমাদের সাধারণভাবে গ্রামগঞ্জে যেরকমভাবে মানুষের দেশি মুরগি পালে, ছাইরা পালে, ন্যাচারালভাবে এই মুরগিটা পালতে পারে এক। আর দ্বিতীয়ত হচ্ছে এই মুরগিতে আপনার খাবার খরচটা খুবই কম, অন্য অন্য মুরগির তুলনায় এটা খাবার খরচ খুবই কম। আমি হিসাব করে দেখছি যে একটা লেয়ার মুরগি মানে 1000 লেয়ার মুরগি পালতে দৈনিক যে পরিমাণ খাবার লাগে, 1000 ফার্ম মুরগি পালতে তার চেয়ে প্রায় দৈনিক এক বস্তা খাবার কম লাগে। তো অর্থাৎ কি 75 থেকে 80 গ্রাম খাবার দিলে একটা ফার্ম মুরগির জন্য এনাফ। আর যখন লেয়ার মুরগিতে ওইটা প্রায় আপনার 110 থেকে 120 গ্রাম খাবার দিতে হয়, অনেক ব্যবধান। তাছাড়া ফার্ম মুরগির ডিম কম পারে ঠিক আছে, যেটা এটা যদি 60% ডিমও পারে এটা তো লাভবান। আমরা কাগজে কলমে হিসাব করে দেখছি যে কেউ যদি 1000 মুরগি পালে এবং তার মুরগিটা যদি 60% ডিম পারে, আর সে যদি ডিমটা যদি বাজারে 15 টাকা করে বিক্রি করতে পারে, তো এই ক্যালকুলেশন করে দেখলে সে কিন্তু মাসে লাখখানেক টাকার উপরে পাবে। এটা আমার ক্যালকুলেশন।
আচ্ছা, অনেকে কিন্তু ফার্মি মুরগিতে লাভ বা মুরগি পালন করে লাভ লক্ষ টাকায়, কোটি টাকায়, এটা কিন্তু বলে থাকে এবং আমরাও এই বিষয়টা প্রচার করার চেষ্টা করি। দর্শকরা জানতে চায় যে সবাই শুধু লাভবানই হয়, লস কেউ হয় না, আমরা লসটা কেন প্রচার করি না? আমাদেরকে কি বলবেন আতাউর ভাই কি কি কারণে লস হতে পারে?
না, অবশ্যই ভাই, ব্যবসা হালাল জিনিস এই কারণেই করা হয়েছে, এটার মধ্যে লাভ এবং লস দুইটাই আছে। হ্যাঁ, আর দেখতে হবে যে আমরা কি পরিমাণ লাভ হয়, কি পরিমাণ লস হয়। এই লসের সম্মুখীন যে আমরা হই নাই তাও না, আমরাও লসের সম্মুখীন হয়েছি। আবার অনেক খামারি এরকমভাবে লসের কারণে দেখা গেছে খামার সাইরা চলে গেছে। হ্যাঁ, ওরকম অনেকে সব কিছু শেষ হয়ে গেছে। কারণ এখানে মূলত হচ্ছে দুইটা কারণ। একটা কারণ হচ্ছে যে, প্রথম কারণ হচ্ছে আমার ভাগ্যে যদি লস থাকে কেউ আমাকে লাভ দিতে পারবে না, এক নাম্বার কারণ হচ্ছে এটা। দ্বিতীয় কারণ হচ্ছে আমার ম্যানেজমেন্ট যদি ঠিক যদি না থাকে তাহলে কিন্তু আমি লসের সম্মুখীন হব। কারণ ম্যানেজমেন্ট কি, মুরগির একটা নিয়মিত একটা ভ্যাকসিন আছে, ওই নিয়মিত ভ্যাকসিনটা যদি না করে তাহলে কিন্তু মুরগি যখন একটা অবস্থা হয়ে যায়, একটা মনে করেন যে ব্লাড ফ্লু আক্রান্ত করলো, মুরগিকে গাড়ি তোলার সুযোগ পাবে না, অর্থাৎ কি মুরগি জব করার সুযোগ পাবে না, মুরগি পরিষ্কার হয়ে যাবে। তো এইটাই হচ্ছে একটা বড় কারণ আর কি। আমরা লস করি যে অনেক খামারি এরকমভাবে নষ্ট হয়ে গেছে যে তাদের এই অবহেলার কারণে ভ্যাকসিন খরচ না হলে আপনার 60-70 হাজার টাকা যাবে 1000 মুরগির ভ্যাকসিন করতে। কিন্তু এটা যে যখন আপনার যখন একটা মুরগি যখন ডিমের প্রোডাকশন আসবে, আমার এই আত্মীয়ই যে ওনার ভ্যাকসিনগুলো করে নাই, ভ্যাকসিনগুলো না করার কারণে দেখা গেছে ডিমের প্রোডাকশন আসে 3 মাস 4 মাস ডিম মুরগির ডিমের প্রোডাকশন আসছে 1200 মুরগি, দেখা যাচ্ছে গাড়ি তোলার সুযোগ পাইছে না, ব্লাড ফ্লু এসে বসে। আলহামদুলিল্লাহ আমরা ওই S5 S9 এই ভ্যাকসিনগুলো করার কারণে তো আমাদেরও তো ক্ষতি হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার অল্প ক্ষতি হয়েছে আর কি।
আচ্ছা, ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি?
এটা না, ভ্যাকসিন করা তো যত অনেক জরুরি, মানে এটা যে কি পরিমাণ জরুরি এটা তো আর বলার অপেক্ষা রাখে না। এখন তো বললাম যে এবার বাংলাদেশে যে এটা অবস্থা হয়েছে, ম্যাক্সিমাম জায়গার মধ্যে প্যারেন্টস শেষ হয়ে গেছে, যেটা আমি খবর নিছি, ম্যাক্সিমাম জায়গার মধ্যে প্যারেন্টস শেষ হয়ে গেছে। শুধু একটাই কারণ, শীত আসার আগে দিয়ে কিছু ভ্যাকসিন করার দরকার। এই ভ্যাকসিনগুলো না করাতে শীত আসছে, শীতের অবস্থা কিছু সমস্যা হয়েছে এবং শীতরা যায় যাচ্ছে, এই যে ফেব্রুয়ারি মাস শুরু হয়েছে, জানুয়ারি শেষ হয়েছে, ফেব্রুয়ারি শুরু হয়েছে, এই সময়ের মধ্যে ব্লাড ফ্লু আক্রান্ত করছে। আর ব্লাড ফ্লু আক্রান্ত করাতে অনেক খামারে খামার শেষ, মানে মুরগি একবার পুরা প্যারেন্টস একটা পর্যন্ত নাই। আর যখন যে ফার্মে ব্লাড ফ্লু আক্রান্ত করে ওই ফার্মে মনে করেন যে আর মুরগি ওই টিকানো খুবই মুশকিল। আমাদের একটা প্লাস পয়েন্ট ছিল যে আমরা ভ্যাকসিন করা ছিল, আলহামদুলিল্লাহ দেখা গেছে যে ক্ষতি হয়েছে, কিন্তু অল্প পরিমাণ ক্ষতি হয়েছে।
অল্প ক্ষতি হয়েছে। আচ্ছা, আপনার এখানে কত হাজার ফাউমি মুরগি আছে এই মুহূর্তে প্যারেন্টস?
আমার এখানে প্রায় 2 থেকে 2,500 মতো প্যারেন্টস এই শেডগুলোতে এখানে আছে। আর পাশে আমাদের আর একটা শেড আছে, ওইখানে প্রায় 2000-এর মতো প্যারেন্টস আছে।
দোতলা শেড ওইটা।
হ্যাঁ, দোতলা শেডে আর 2000 মতো প্যারেন্টস আছে। আবার পাশে আরও 2-3 কিলো দূরে আছে, ওইখানেও প্রায় 1000 প্যারেন্টস আছে। তো সবগুলোই আমার থেকে বাচ্চা আমার ইয়েতে হচ্ছে আলহামদুলিল্লাহ। এগুলার ডিমে আমার ইনকিউবেটর থেকে বাচ্চা হইতেছে আলহামদুলিল্লাহ। আর বাচ্চার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হইতেছে।
আচ্ছা, ইনকিউবেটর কিন্তু ডিমে ভরপুর, কত হাজার ডিম আছে মেশিনে
আমার প্রতিটা ইনকিউবেটরে প্রায় 17,000 একসাথে ডিম দেওয়া যায়। তো এভাবে ডিম দেওয়া থাকে। আর প্রতি সপ্তাহে প্রায় 8 থেকে 10,000 বাচ্চা আমরা উৎপাদন করতে পারি।
প্রতি সপ্তাহে?
হ্যাঁ, প্রতি সপ্তাহে।
তো এক মাসে প্রায় 50,000 বাচ্চা উৎপাদন হয়, আরো বেশি হয়।
হ্যাঁ, আরো বেশি হয়।
ডিম তুলছিলেন, বেশ চমৎকার দৃশ্য।
হ্যাঁ, ডিম তো জি জি।
আসলে খামারের ডিম তোলার মজাই কিন্তু আলাদা।
না, আমরা মূলত ডিমটা তুলি বিকালবেলা। সকালবেলা তো ডিম এখন কম পারছে, যে মাত্র এখন ডিম পাড়ার সময় তো। বিকালবেলা হলে আপনি তো ডিম তুলতে তো আপনি ভিডিও করতে করতে অবস্থা টাইট হয়ে যাবে।
মানে দুপুরবেলা বিধায় ডিমের সংখ্যাটা একটু কম।
কারণ হ্যাঁ হ্যাঁ, না না, সকালবেলা বিদায় এখন ডিমের পরিমাণটা কম আর কি, মাত্র ডিম পাড়া শুরু করছে মুরগি।
আচ্ছা, সারাদিন এই ফার্মে কি কি ধরনের কাজগুলো করা হয়ে থাকে?
সারাদিনে ফার্মের মধ্যে যে কাজটা করা থাকে আপনার সকালবেলা মুরগির প্যারেন্টসের মেইন কাজ হচ্ছে প্যারেন্টস সেকশনে যে কাজটা হয়, টাইমলি টাইমলি খানাটা দিলে আপনার ওইটা আপনার প্রোডাকশনটা ভালো থাকবে। যদি আপনি সকালবেলা খাবার দেন 10টার দিকে, বিকালবেলা খাবার দেন সন্ধ্যার দিকে, তাহলে কিন্তু এটা এলোমেলো হয়ে গেলে আবার কখন দিচ্ছেন সকাল ফজরের পরে, কখন আবার রাতে 10টার সময়, এরকম হলে কিন্তু এই প্যারেন্টসের ডিমের প্রোডাকশন ভালো হবে না। এটা একটা নিয়ম যদি হয় তাহলে তারও একটা নিয়মটা রুটিন করে নেয়, ওই টাইমে সে ডিম পারে। যদি কেউ যদি মনে করেন যে সকাল ফজরের পর পরে 6টার ভিতরে 7টার ভিতরে যদি সে প্যারেন্টসের খাবারটা দিতে পারে, তাহলে কি হয় সবগুলা মুরগি ডিম খাবারটা খাইতে পারে, আর যে মুরগি ডিম পারবে সেও খাইতে পারে। আর যদি 9টার সময় দেয়, ওই সময় দেখা গেছে কিছু মুরগি অলরেডি ডিম পাতে চলে যায়, আর ডিম পাতে চলে যাওয়ার কারণে সে আর আজকে খাবারটা খাইতে পারে না, যার কারণে সে আলটিমেটলি আগামী দিন অথবা এর পরের দিন ডিম পারবে না, কারণ সে খাবারটা আবার পাবে না।
আচ্ছা আচ্ছা, প্রচুর বাচ্চাও রয়েছে এই পাশে, কত হাজার বাচ্চা আছে?
এখানে প্রায় 10 থেকে 12 হাজার বাচ্চা আছে।
10 থেকে 12 হাজার।
হ্যাঁ,
কতদিন বয়সের?
এই তো এখানে আপনার 1 সপ্তাহ বয়সের আছে, আবার 15 দিন বয়সের আছে, 2 মাসের আছে, 3 মাসের আছে, আবার আজকে জিরো বাচ্চা বাড়িতে আছে প্রায় 4000-এর মতো।
আচ্ছা, এগুলো সব বিক্রি উপযোগী।
সবই বিক্রির উপযোগী।
জিরো বাচ্চা বের হচ্ছে আজকে, কত হাজার বাচ্চা বের হচ্ছে?
হ্যাঁ, জিরো বাচ্চা বেরোতেছে আজকে, বাচ্চা বেরোতেছে প্রায় 4000।
প্রায় 4000।
এখান থেকে প্রায় 3000 অলরেডি বুকিং হয়ে রয়েছে। 1000 যাবে নেত্রকোনায়, আর 600-500 যাবে ময়মনসিংহে, আর 500 যাবে আপনার নোয়াখালীতে, আরও যাবে 1000 যাবে আপনার বরুড়াতে।
আচ্ছা, তাহলে বিক্রি আলহামদুলিল্লাহ হচ্ছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বিক্রি হচ্ছে এবং আমরা চেষ্টা করি যে ভালো জিনিসটা দেওয়ার জন্য।
আচ্ছা, ফার্মের পাশাপাশি আপনার এখানে রয়েছে হাইব্রিড দেশি মুরগি, কতগুলো আছে?
হ্যাঁ, এটা এখানে প্রায় আমাদের 600 প্যারেন্টস ছিল, এখন একটু কম আছে। এটা আমার অনেক শখের থেকে করছি ভাই। এই মুরগিটা দেখতে অনেক সুন্দর লাগে। আর এক একটা মুরগি ওয়েট যেটা মোরগ, এটা আমরা তো প্যারেন্টস হিসেবে তৈরি করছি, এখনো প্রায় 3.5 কেজি 4 কেজি মোরগটা, আর মুরগিটা প্রায় 2.5 কেজি প্লাস, হ্যাঁ এরকম থাকে। আর যদি এটাকে অন্যভাবে মাংস উৎপাদন করার জন্য খাওয়ানো হতো তাহলে একটা মুরগি প্রায় 5 কেজি 6 কেজি হয়ে যেত, প্রায় টাইগারের মতো অনেকটা।
5 থেকে 6 কেজি হয়ে যেত।
হ্যাঁ, এটা ডিমের পার্সেন্টেজও ভালো,
ডিমের পার্সেন্টেজ ভালো। রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন?
রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, অন্য অন্য মুরগির তুলনা মোটামুটি ভালো আছে। আর এটা খুবই তাড়াতাড়ি মাংসের জন্য খুবই ভালো হয়, খুব তাড়াতাড়ি বড় হয় এবং বাজার এটা মূলত দেশি মুরগি হিসেবে চলে যায় এবং অনেকে শখ করে নিয়ে যায়, অনেক দাম দিয়ে চলে যায়। অনেকে এসে মনে করেন যে এখান থেকে আমাদের 500 টাকা 600 টাকা কেজি এখানে অনেকে এসে নিয়ে যায়, এরকম এটা অনেকে শখ করে নিয়ে যায়, পালতে দুই তিনটা তিনটা পালে।
আচ্ছা, এখানে যে ডিম আসে সেগুলো কি ফুটানো হয়?
হ্যাঁ, এগুলো ডিমও ফোটানো হয়। এগুলার বাচ্চা প্রতি সপ্তাহে আপনার প্রায় 1000 1200 1500 মতো বাচ্চা বের হয়।
আচ্ছা, বের হয়।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে আছি একজন কলেজ শিক্ষকের খামার। তার এখানে রয়েছে ফাউমি মুরগি, পাশাপাশি রয়েছে হাইব্রিড দেশি মুরগি। যদি আপনারা একটু খামারে আসেন তাহলে কিন্তু মুগ্ধ হয়ে যাবেন। বেশ চমৎকার একটি খামার আতর বাইরে রয়েছে। আতর ভাইয়ের অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনার উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
জি, ইনশাআল্লাহ অবশ্যই ভালোভাবে বাচ্চা দিতে চেষ্টা করব। তবে আমার একটা কথা আছে, যে কথাটা শেষ যে কথাটা বলি, আমাদের বাংলাদেশের শিক্ষার যে ব্যবস্থাটা, যে শিক্ষার ব্যবস্থাটার কারণে যে কিছুদিন আগে আমার একটা বন্ধুর সাথে দেখা হলো, তার বয়স প্রায় 34 হয়ে গেছে। তো সে একসাথে আমাদের বিসিএস কোচিং করছি অথবা প্লাস পড়াশোনা করছি, কিন্তু আফসোস লাগলে এটাই জিজ্ঞাসা করলাম যে বন্ধু তুমি বিয়ে শাদী করছো নি? না বন্ধু আমি তো এখনো বিয়ে করতে পারি নাই। কিন্তু সে একটা কমেন্টস করছে সুন্দর, কয়েকটা গ্রাম্য কথা আছে না, স্বাদের জন্য ফালাতে পারে না, কাটার জন্য খাইতে পারে না। বন্ধু বুঝলাম না, কই এমনভাবে পড়াশোনা করছি, কোথাও কোথাও পরীক্ষা দিতেছি, বাইবা হইতেছে হচ্ছে, অথবা টিকতেছি টিকি না, এমন একটা অবস্থা যে ফাইনালি কোনো একটা কিছু হয় না, কিন্তু সাইরেও যেতে পারতেছি না, কিছু করবো এটাও পারতেছি না। কিন্তু সে বললো বন্ধু তুমি যেটা করছো এটা আমি অনেক সাধুবাদ জানাই, কিন্তু তোমার মতো চিন্তাটা যদি আমি আর 5 বছর আগে করতাম তাহলে আজকে আমার এই বসে থাকতে হয় না। তো পরে ওরা বললাম যে বন্ধু দেখ আমার বাচ্চাটার বয়স 3.5 বছর, আমি 2020-এ বিয়ে করে ফেলছি, লকডাউনের এই সিচুয়েশন দেখা তো বললাম যে না বসে থেকে লাভ নাই, কিছু একটা করি। আর আমি এই শিক্ষিত সমাজের প্রতি আমার একটাই অনুরোধ, যাদের শিক্ষাটা ভালো, মানে যার পড়াশোনা একটু ভালো অবস্থা আছে, সে বুঝবে যে আমার দ্বারা কোনো একটা কিছু হবে, তাহলে তাকে welcome, সে যেন ওটার দিকে আগায়, অর্থাৎ তার ভালো একটা জব হবে, সে প্রত্যেকে তার দিলের সাক্ষী দেয় আমার দ্বারা কি হবে এটা কিন্তু সে বুঝতে পারে।
তো সে যদি কিন্তু সমাজের দিকে তাকাইয়া, পরিবার দিকে তাকাইয়া সে যদি তার সময়টা নষ্ট করে, কিন্তু এই সময়টা সে আর ফিরা পাবে না। কিন্তু পাশাপাশি যদি কিছু একটা করে, অল্প কিছু দিয়ে শুরু করে, শুধু মুরগি ফালতে ব্যাপারটা এটা না, সে যে তার যে যে লাইনে ভালো কাজ করতে পারে ওইটা যদি সে করে, তাহলে সে আমি মনে করে যে সে পড়াশোনা অবস্থায় ভালো কিছু করে ফেলতে পারবে এবং তার লাইফটা গোছানো হবে।
আচ্ছা ঠিক আছে আতর ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।